اور سماجدہ اللہ بولندے ہیں ایک بھاگ اسلام میں خصوصا ذاتی کو ہم نے جس کا ہمڑا پڑھنا چاہتے ہیں لا الہ الا اللہ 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 اللہ

আশ আদু অস হদু আল্লা মাহা আল্লাহ ইল্লা মহু উল্লাহ হু ওস তদু বস দাবু ওস তদু হু

তিনি একক তিনি একক তার কোন শরীক নেই পার করা শরীক নেই আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত হযরত মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা আল্লাহর বান্দা এবং রাসূল এবং রাসূল আলহামদুলিল্লাহ

나무 n u r u t a n